হ্যালো বন্ধুরা, দেখো তোমাদেরকে তো ভিডিও দিই যে এভাবে ফুলের চাষ করা। যাই হোক, ভালো লাগে, কার লাগে লাগানো যায় না, কিন্তু তোমরা কেমন আছো সেটা বলো, সেটা জিজ্ঞেস করতে ভুলে গেছি। তো আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই তোমাদের সামনে দেখো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এরকম আমার ছুটি গাছে কত ফুল এসছে দেখো। আর ছাদ দিয়ে এত কষ্ট করে সবগুলো চাষ করি, তো অনেকেই বলে যে হয়তো এগুলো মামুনি ব্যাপার, কিন্তু জাস্ট আমরা সত্যিকারই কষ্ট করতে বা পরিশ্রম করতে জানি। কারণ আমরা গ্রামের মেয়ে বউরা বা সাধারণ পরিবারের মেয়ে বউরা, এদেরকে আমাদেরকে এইভাবেই নিজেদের জীবনটাকে যাপন করতে হয়। তো ভালোবাসা জিনিস দিয়ে সেটা আমরা করতে জানি বা শিখেছি, সেটাই দেখো। এগুলো যেমন ছাদে এত যত্ন করে গাছ লাগিয়ে এত ফুল ফোটায়, সেরকমই দেখো সবাই বাড়ি। দেখো আজকে মাঠে চলে এসেছি, মাঠে দেখো ঘাস লাগানো আছে, এগুলো কাটতে হবে। তো এগুলো তো করে ছেলে বর এরাই করে, তার কাজের ফাঁকে যতটুকু পাই ততটুকু হেল্প করার চেষ্টা করি। আর সেই জন্যে চলে আসলাম একটু হেল্প করার জন্যে, কারণ ওদেরকে তো বাইরে বা বাড়িতে দুটোই সামলাতে হয়, আমাদেরকেও হয়, কিন্তু যতটুকু পারি ওদেরকে হেল্প করতে পারি। কাজ শেষ করে দেখো যাতে করে একটু মাঠে ঘাসগুলো নিতে আসলাম, যাতে ওদের হেল্প হয়। তো কার কার ভালো লাগে, আর এটা করতে আমার খুব ভালোও লাগে, কারণ ভালোবেসেই করি, যে এটা নয় যে বাধ্যতামূলকভাবে নয়, এটাকে ভালো লাগে করতে, সেই জন্যেই আসা, আর সেই জন্যে ভালোবেসে করি। আর কার কার ভালো লাগে করতে সেটা অবশ্যই জানাবো। আমার তো খুব মজা লাগে, আনন্দ সহকারে করি, আর কাজের হেল্পও হয় আর সবটাই হয়। দেখো মাঠে সর্ষের যেগুলো চাষ ছিল, সর্ষের জমিতে কত ভিডিও বানিয়েছিলাম, তো সে সর্ষে দেখো পেকে গেছে, পাকার পরে দেখো জমি থেকে কাটা হয়ে গেছে। এগুলোকে বইবে ছেলে, বয়ে নিয়ে যাবে বাড়ি, কিন্তু এগুলো তুলে জড়া করা আছে, এগুলো তো আঁটি বেঁধে বা বোঝা বেঁধে সেটাকে নিয়ে যেতে হবে, কারণ এমনিতে তো হাতে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই ছেলে বয়ে দিচ্ছে, এবার ওর একা পক্ষে সম্ভব নয়, কারণ ওর বাবা তো দোকানে আছে, আর একা ওর সম্ভব নয়। সেই জন্য দেখো আমি এগুলোকে গোছ করে করে আঁটি বেঁধে দিচ্ছি, একটু হেল্প করছি যাতে করে হেল্প হয়, আর আমারও ভালো লাগে করতে, ওরও ভালো লাগে করতে। যে কোনো কাজ ভালোবেসে, একা একা কোনোটাই ভালো লাগে না, একসঙ্গে করলে সেটা অবশ্যই ভালো লাগে। কথাতেই বলে যে সেই একা একা কাজের কোনো মাইন্ড পাওয়া যায় না, বলে একে অনু দুয়ে কাজ। তো সেটার জন্য দুজনে মিলে চলে এসেছি। কেমন লাগছে একটু বলো। ওকে বাই, সবাই এবার সঙ্গে থাকো, আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। দেখো এগুলোকে জড়ো করে বেঁধে নিয়েছি, অনেকগুলোই বেঁধে ফেলেছি, আর এগুলো বেঁধে ছেলেকে তুলে দেবো যাতে করে ও বয়ে রেখে আসতে পারে বাড়িতে। আর কথাই বলে যে ভালোবেসে কোনো কাজ করলে, একসঙ্গে করলে না সেটা খুব আনন্দ সহকারে তাড়াতাড়ি হয়ে যায় আর ভালো লাগে। তাই ও বললো যে চলো মা একটু হেল্প করবা, দুজনেরই ভালো লাগবে। কেমন লাগছে ওটা বলো অবশ্যই।